আবার বিয়ে কথা পেঁচ পড়ায়, এই জন্য মার খাবি।
না, আপনি গুরুজন, যদি
উল্টা পাল্টা করলে মার দিব। উঠ, একদম ভালো।
পুরুষ হিসাবে
আমি পুরুষ না, না নারী।
আপনি পুরুষ না, আপনি নারী।
হ্যাঁ, ওই যে পুরুষ, এই যে পুরুষ, হ্যাঁ ও পঞ্চাশের পুরুষ এক হওয়ায় পার করুন।
ব্যক্তিগত জীবনে আপনি কি বিয়ে শাদী করেন নাই?
হ্যাঁ, আরে বেটা, এইটা তো বোকা কথা কইলি। তুই কোন মায়ের যদি জন্ম নিছর, কোনটা বাড়ি ছর, কার বাড়ি দুধ খায় মানুষ ছর?
করার ফরজ।
বাবা তুই হাজি হইছর, মলন হইছর, মোল্লা হইছর, গুল্লা খাইবেন দেখে, ঠিক আছে? তুমি ইসলাম জারি করছো নাকি? আমার মার বোনকে বিয়া কইরা আপনার শরীয়ত জারি কইরা পুন্দা ইহাল কুত্তা জন্ম দিয়া এই কলঙ্কের বাধা মিলাইছেন। এই কলঙ্কের বাধা তো বাবা আমরা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যামেরার স্ক্রিনে আপনারা যাকে দেখছেন মিরপুর শাহ আলী মাজারে এমন কোনো ব্যক্তি নেই যে তাকে চিনে না। দীর্ঘ বহু বছর যাবৎ এই ব্যক্তি এই শাহ আলী মাজারে থাকছেন। যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, ফেসবুক, ইউটিউব এবং গণমাধ্যমে যারা দেখেছেন এই ব্যক্তিকে নিশ্চয়ই আপনারা অনেকেই চিনেন। আবারও সেই চাচার কাছে চলে আসলাম। একশো বিশ বছর এই চাচার বয়স। একটু লক্ষ্য করে দেখুন যে তাকে আপনারা চিনতে পারছেন কিনা। তার কিন্তু ব্যাপক ভিডিও আছে আমাদের এই চ্যানেলে। আমরা কিন্তু যখন দুই হাজার আঠারো সালে একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওটা কিন্তু ব্যাপক পরিমাণে হিট হয়েছিল। তো আজকে হঠাৎ করে শাহ আলী মাজারে আবারও সেই চাচার কাছে আসলাম। কিছু অজানা তথ্য রয়েছে এই চাচার। উনি একজন বীর মুক্তিযোদ্ধা, তার গ্রামের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁ জেলা। আজ আমরা সমস্ত বিস্তারিত নিয়ে এই চাচার কাছে ছুটে আসলাম। এই যে দেখুন যে একটি মোমবাতি রয়েছে।
এ পিছনে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। যেমন দয়া করছেন তেমনই আল্লাহ রাখছে দুনিয়ার বুকে।
বহু বছর যাবত আপনাকে এই শাহ আলী মাজারে দেখছি। আমি ফার্স্ট একটি দুই হাজার আঠারো সালে ভিডিও করেছিলাম, ওই ভিডিওটা ব্যাপক পরিমাণে হিট হয়েছে। কিন্তু আপনাকে আমরা আরো পাঁচ বছর আগে যেমন দেখেছি এখনো কিন্তু তেরম দেখছি। মানে কোন মানুষ তো পরিবর্তন হয়, কিন্তু সেই পরিবর্তন কিন্তু আমরা দেখছি না। আমরা এখানে একটি বিলবোর্ড দেখছি, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, ঠাকুরগাঁর সন্তান আপনি।
জি জি জি।
আচ্ছা, এই শাহ আলী মাজারে কত বছর হয়েছে?
এই শাহআলীর মাজারে আশি বছর,
শাহ আলী মাজারে আপনার আশি বছর বয়স,
আশি বছর বয়স আমার এই বাতি জ্বালানো বয়স।
মানে এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব আমার জন্ম থেকেই পাইছিলাম। আমি আগুনের কুণ্ডু, আমি সেই আগুনেই পালন করি। কিভাবে পালন করি? যে ইয়া আল্লাহ ইয়া রাসূল ইয়া নবী ইয়া খাজা গরিব নওয়াজ নূরে আলো নূর মোহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ। নূরের পর্দা বান্দা হইয়া নূরকে কেমনে ঘৃণা করেন, নূরকে অপমান করেন, নূরকে মাইরা ধরে জেল খাড়াইয়া কিভাবে ভাতে মারেন, পানিতে মারেন, আগুনে জ্বালায় মারেন।
কেন সৃষ্টিকর্তা সৃষ্টি করে জ্বালা দিলেন গলায়? এটা আর ভালো লাগতেছে না। এই দেশকে রক্ত দিলাম, মন দিলাম, দিল দিলাম, দান দান করলাম, দান করিয়া এই পঞ্চগড় থাকিয়া আসিয়া এই বেড়িবান দেওয়া হলো। বেড়িবান দিয়া ঢাকা শহর উন্নত করিয়া এই মাজারকে পাক্কা করা হয়েছে। তার নাম নাঙ্গল। এই যে নাঙ্গল বাবা, এই নাঙ্গলের দেওয়া না, নাঙ্গলের আশেক, নাঙ্গলের মাসেক, নাঙ্গলের কর্ম, নাঙ্গলের ধর্ম, নাঙ্গলে আমার পৃথিবী উন্নত। এছাড়া আর কিছু চাই না।
আপনি আশি বছর এই শাহআলী মাজারে এসেছেন, তখনকার এই সিচুয়েশনটা যদি ছোট্ট করে একটু বলতেন।
হুম শাহআলী মাজারে অত আমি বাতি জ্বালাই তাদের জীবন পানি করছি, কিন্তু এই মাজারের যে পাগলের বাড়ি, পাগলের জায়গা, পাগলের মাজার, পাগলের থাকবার ভাগ্যে হয় না, পাগলের ভাগ্যে এক পুটলা বিরিয়ানি হয় না। আর আশি বছরের ভিতরে এমন কোনো অফিসার নাই, এমন কোনো দারোয়ান নাই, এমন কোনো কুত্তা নাই যে আমার হাতে এক পুটলা বিরিয়ানি আমার হাতে দিছেন আশি বছরের ভিতরে।
মানে অনেকে কি দিয়ে গেছে বা যারা আছে জোর জবরদস্তি করে, কিন্তু যখন কেউ খাবার নিয়ে আসে অনেকেই মানে যার যার শক্তি দিয়ে কিন্তু খাবারটা নিয়ে যায়।
হুম
কিন্তু এই ব্যক্তিটি আসলে তিনি তার বয়স হয়েছে একশো বিশ বছর, কিন্তু তিনি কিন্তু মানুষ আরো পাঁচজনের মতো কিন্তু পারাপারি করে সেই খাবারটি নিতে পারে না। আসলে সেটাই বলতে চাচ্ছেন।
হুম হুম এই আশি বছর শাহআলীর মাজারে আমার এখানে মোমের বাতি, আমার যে ক্যাশ ছিল, আমাদের আমার বান্দা গাউসুল মাইজ বান্দার যে ক্যাশ ছিল, এই ক্যাশটা ব্যাঙ্গে চুরে টাকা পয়সা নিয়ে আমার পুকুরে ফেলাই দিয়েছেন, আমার থানায় চালান করছেন।
আপনি আশি বছর এই শাহআলী মাজারে,
চালান করার পরেও থানার অফিসারে আমার রাখেন নাই, লগে লগে বিদায় করে দিয়েছেন। বিদায় করে দেওয়ার পরেও আমাকে বাইরে বুইরে মাইরে দুইরে মাজারে বাহির করে এই মাজার থেকে টাকা বাহির করেন। আমি মাজারে থাকতে এই মাজারের টাকা বলতে হাত দিতে পারেন না, যার কারণে আমার মায়েরা দুরা রাস্তার বাইরে বাই করে দিয়ে মাজারের টাকা খান। এই টাকা কিন্তু সরকারের নাম দিছেন, সরকারের কলঙ্কিনী করছেন, সরকারের ফান্ডে একটা পয়সা তার ফান্ডে যায় নাই।
মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই যে মাজারে যত টাকা উঠতেছে বা গরু ছাগল মুরগি হতে যা আছে সব সরকারের ফান্ডে যায় না, তাহলে এগুলা যায় কোথায়?
শিওর টাকা এই শাহআলীর থানা, হুম হ্যাঁ না, এটা শাহআলীর থানা, শাহআলীর থানা ভবঘর, আর এই মাদার চিগুড়ি, আর এই কুমুড়ি করে দল বান্ধে এই টাকাটা বাস্তব করে খায়। কিন্তু এটা সরকারের ফান্ডে নাই টাকা, ব্যাংকে নাই টাকা।
আপনার নামটা একটু জানবো।
আমার নাম মোহাম্মদ এসমি আজম পাতু শেখ, বীর মুক্তিযোদ্ধা গুয়েন্দা, অর্থাৎ গুয়েন্দা বাবা।
জি আচ্ছা, আমি একটু ব্যক্তিগত প্রশ্নতে যাব। আপনার আশি বছর হয়েছে আপনি মাজারে থাকেন, আর একশো বিশ বছর হয়েছে আপনার বয়স। আপনার ব্যক্তিগত জীবনে আপনি কি বিয়ে শাদী করেন নাই?
হ্যাঁ, আরে বেটা, এইটা তো বোকা কথা কইলি। তুই কোন মা জন্ম নিছর, কোনটা বাড়ি চর, কার বাড়ি দুধ মাংস চর, কারে বিয়া করবি?
আপনি তো নিশ্চয়ই মুসলিম।
আবার
একজন মুসলিমের কিন্তু দায়িত্ব বিয়ে করতেই হবে।
বিয়া কারে করবি রে বেড়া আমার রাস্তা দিয়ে? কোনটা দুঃখ কোনটা বাজর, কারবার দুধ খাইছ তুই, কারে বিয়ে করে কোন যাবি? আমার রাস্তা বাঁচাই দে। আমি তো বুঝি না, অবুঝ।
না, আমরা যতটুকু ইসলামে জানি, ইসলামে জায়েজ রয়েছে একজন মুসলিম হয়ে জন্ম হলে তাকে বিয়ে করার ফরজ।
বাবা তুই হাজি হইছ, মলন হইছ, মোল্লা হইছ, গোল্লা খাইবেন দেখে, ঠিক আছে? তুমি ইসলাম জারি করছো নাকি? আমার মার বোনকে বিয়া কইরা আপনার শরীয়ত জারি কইরা পুন্দা ইহাল কুত্তা জন্ম দিয়া এই কলঙ্কের বাজার মিলাইছেন। এই কলঙ্কের বাজার তো বাবা আমরা নাই।
এভাবে কি একলা জীবন সারা জীবন যাবে?
হ্যাঁ, আমি আইসি একা, জামু একা, থাকবো একা, আবার ওই কবর গেলেও একা। এটা আমার সঙ্গে সাথী নাই। যদি মাইনা খাও তাহলে তাল গাছ, আর না মাইনা খাইলে বাল গাছ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন একটা মানুষের বিয়ে হচ্ছে গিয়ে অনেক বড় যে মানে বিরক্ত, এটাই বলতে চাচ্ছেন?
বিরক্ত মানে কি? আমার দিনের নবী আপনি বেজ্জতি করতেছেন, অপমান করতেছেন, তার প্যারাসেন দিতেছেন, মাল বিক্রি করে খাইতেছেন, এটা কি ব্যবসা নিয়েছেন? এই ব্যবসা তো আমি ভালোবাসি না, এই মনি বিক্রি করা ভালোবাসি না, ওই ফাড়া বিক্রি করা ভালোবাসি না। আর ওই দেশে নাইকে ওই দেশ না আমরা করে খান
মানে উনি যে কথাগুলো বলে একেবারে সঠিক কথা বলেছে। তার জীবনে একশো বিশ বছর বয়সে আহ তিনি কিন্তু এই পর্যন্ত বিয়ে শাদী করেন নাই, আশি বছর হচ্ছে এই শাহ আলী মাজারে থাকছেন। আর একটা পুরুষের বিয়ে কিন্তু ফরজ, কিন্তু সে বিয়ে করে নাই যে একটা নারী যে তার সংসারে আসবে সেই নারীকে সে বিরক্ত মনে করে।
না, এটা আমার আসে মাসে করে আসে খেদমত করে, তাই ভালোবাসি, ভালো ভালো কামাই করে খায়, বাল বাচনে থাকে, এটাই শান্তি।
আপনি একজন পুরুষ হিসাবে,
আমি পুরুষ না, না নারী।
আপনি পুরুষ না, আপনি নারী,
হ্যাঁ, ওই যে পুরুষ, এই যে পুরুষ, হ্যাঁ ও পঞ্চাশের পুরুষ এক হওয়ায় পার করবো, আমি দুইটাও পারতাম না। বলো,
মানে কি করেন আমি ঠিক বুঝলাম না।
মানে পঞ্চাশটা পুরুষ এক হওয়ায় পার করবে।
যাই হোক, সেটা দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন উনি আসলে কি বলতেছে, আমরা ভেঙে বলতেছি না।
হ্যাঁ
আপনার জীবনে আপনি কি কখনো মনে করেন নাই যে আমি কি এখন আপনি কি পুরুষ ধরবো না মহিলা ধরবো?
হ্যাঁ, আরে বেটা আমি মহিলা বেটা।
আচ্ছা মহিলা, আপনি মহিলা হয়ে কখনো কি ইচ্ছা করে নাই যে যে একটা পুরুষের প্রয়োজন?
না বেটা, পানিও চাই না, আগুনও চাই না, মাটিও চাই না।
তাহলে আপনি এই যে আশি বছর মাজারে থাকছেন, আপনার সামনে তো অনেক ঘটনা হয়েছে বা দেখেছেন।
আরে বেটা তোর মন গৌরব, তোর দেহুর গৌরব, তোর মনে যা করছো তাই করছ, সেটা তো আমার মাইনে নিতে পারবো না।
এই যে আপনি এত বছর মাজারে থাকছেন, এই এই যে মাজারে এত মানুষ, আপনার ওই সময়কার আমলে তো এত মানুষ ছিল না।
হুম, ছিল না, এখনো নাই।
আপনার কি কোনো পরিবার, আত্মীয় স্বজন আছে?
আত্মীয় থালে বাবার পুটলা দিলে সবই বালা, পুটলা না দিলে কেউ বল না। বাবা পুটলা বান্ধব এই যে,
মানে পোটলা দিলে সবই ভালো, পোটলা না দিলে কিছুই ভালো না, মানে এইটাই কিন্তু আসলে উনি বুঝাইতে চাচ্ছে।
হ্যাঁ, কেউ ভালো না। হুম, হ্যাঁ,
আচ্ছা, আপনার জন্মস্থান হচ্ছেন ঠাকুরগাঁও জেলা, কোন গ্রাম?
না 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 না, এই যে মাইমাইসিন জামালপুর জন্মস্থান,
আমরা তো এখানে দেখছি আহ জেলা ঠাকুরগাঁও।
এখানে বাড়ি জায়গা বেচতে ওখানে যাই বাড়ি করা হয়েছে।
আপনার মা তো বেঁচে নাই?
হ্যাঁ, আমার বাবা বেচছে, মা বেচছে, তারপর আমি পাইছি।
আপনার মা তো বেঁচে নাই? না না, এখন কি বর্তমানে বেঁচে আছে কিনা?
না, মৃত্যু।
আপনার মা বাবা যে যখন মারা গিয়েছেন তখন কি আপনি এই মাজার থেকে তাকে দেখতে গিয়েছিলেন?
আবার কেমনে যাবো, আমরা যাইবা তো আমার ছুটি দেন নাই।
এই মাজারে তো আসলে এই যে মানুষগুলো থাকতেছে, যারা মাজারে থাকতেছে, অনেকেই বলতেছে মাজারে মানুষ পাগল।
আরে বাবা, তুই বড় পাগল, আমি তো ছাগল।
না ঠিক আছে, আমি পাগল, কিন্তু আপনি সেই ছাগল। আপনার মতো অনেকেই রয়েছে এই মাজারে বছরে বছরে থাকে, কেন সেটা?
হুম, ছাগল যদি নাই হইতাম, ম্যামা যদি নাই করতাম, এই মাথাটি কেমনে দেখতাম?
তাই
ইয়েস,
আজকে কি খেয়েছেন?
আপনি খাইছেন, তাহলে আমার খাওয়া হয়েছে।
না, আমি খাইছি, আপনি কি খেয়েছেন? কি খেয়েছেন আজকে?
আমি ওই এক বোতল স্পিরিট পানি।
এক বোতল স্পিরিট পানি খেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এই যে আমরা যেটা দেখতেছি, এই যে বীর মুক্তিযোদ্ধার বিষয়টা, মোহাম্মদ এস কে আজম পিতা শেখ, মানে এইটা কে?
এ পিতা হলো আমার মোহাম্মদ ইসমি আজম নাতু শেখ, মোহাম্মদ এসি আজম পাতু শেখ, মোহাম্মদ ইসমি আজম আমার বু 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 বাহার বাহার।
হ্যাঁ হ্যাঁ, মতরথালা, দিবাগঞ্জ, জেলা ঠাকুরগাঁও।
হ্যাঁ, যেটা আগে ছিল ঠাকুরগা, এখন হচ্ছে পঞ্চাগড়, যার জন্য ওই ঠাকুরগা কাটতে দিতে হইব।
আচ্ছা আচ্ছা, মূলত এখন আরেকটি প্রশ্ন রয়েছে, আপনি ব্যক্তিগতভাবে আসলে খাওয়া দাওয়া কি করেন?
হুম, আবার বিল বিলম্ব কথা কয়, আমার জীবনে খাউন দিয়ে দেখছেন তোরই তো পেট পেটে হালার, আমার কোথায় খাউন দিবি? আবার বিয়ে কথা পেঁচ পড়ায়, এই জন্য মার খাবি,
না আপনি গুরুজন যদি।
উল্টা পাল্টা করলে মার দিব। উঠ, একদম ভালো পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাওয়ানোর প্রশ্নতে আমরা যাব না।
এই বেটা উঠবি,
এই পিছন থেকে উঠে যান। শোনেন শোনেন শোনেন,
কি মনে ভাবো? হ্যাঁ, এই কি মনে ভাবো শালার হালার?
না না না, ওইটা ওনার ব্যক্তিগত, উনি একজন মুক্তিযোদ্ধার বিষয়। আচ্ছা ঠিক আছে, আমরা ওই সেই প্রশ্নতে যাব না।
তো বিরক্ত, তো বিরক্ত খেতা মারি।
কাকা শোনেন, এখন আমরা
এত বছর বাল ভাড়া পাই নাই বেতন আহার বাউতা কাগজপাতি চালাই দিয়ে আজকে নম্বর টম্বর তো নিচে নিয়ে টাকা তুলে হেডা ভরবি আর আমার প্যারাসেন দিবি। হ্যাঁ, উড়াই তো খাইছর টাকা, তো উড়াই খাইছর রে শয়তানের দল, ইবলিশের দল। আর কোন টাকা খুঁজর? হ্যাঁ, আজকে টাকা ব্যাগ আনতে হয়। এখন উঠো উঠো উঠো, কথার মারে শুধু কি উঠো, বেশি কথা খেতে হারায় তো জ্ঞানে যাও।
না, চলে যাচ্ছি। এই যে এটা নিয়ে যাই, এটা এটা নিয়ে, এটা এটা আপনি নিতে হইব টাকা। হুম। যাই হোক দর্শক, আসলে আপনারা বুঝতেই পেরেছেন তিনি কিন্তু আশি বছর মাজারে থাকছে। আসলে উনি আমার রূপে খেপে গেছে একটাই কারণে, উনি কিন্তু আসলে যে আমরা ব্যক্তিগত যে খাবার দাবার খাই উনি কিন্তু সেই খাবারটা উনি খায় না, ওনার পার্সোনালি খাবার আছে, সেটা এই জন্যই তাকে বলাতে কিন্তু উনি কিন্তু খেপে গেছে। সবাই ভালো থাকবেন। আর উনি কিন্তু আবারও বলছি আশি বছর যাবৎ এই মিরপুর শাহ আলী মাজারে থাকতেছেন। তো সর্বশেষ।